আসসালামু আলাইকুম। মোজাহের ভাই শ্রীলঙ্কা গেছে এবং মালয়েশিয়া যাবে কয়েকদিন পরে, আমাকে কেন সাথে নিয়ে যায় নাই, এটা অনেকের প্রশ্ন। আমার সাথে কি মোজাহের ভাইয়ের সাথে কোনো দ্বন্দ্ব হয়েছে কিনা, কোনো ঝামেলা হয়েছে কিনা, এটা অনেকের জানার, অনেকের প্রশ্ন। তবে আমি বলবো মোজাহের ভাইয়ের সাথে আমার কিছু হয় নাই। মোজাহের ভাইয়ের সাথে আমার এখনও ভালো সম্পর্ক, ভালো বন্ডিং আছে। আর মোজাহের ভাই আমাকে ডেলি তিন চারবার করে ফোন করছে, আমিও তাকে ফোন করছি। কেউ ভুল বুঝবেন না, কিছুদিন আগেও
না, এর নিয়ে যায় না, কারণ এর পাসপোর্ট নাই।
আমার পাসপোর্ট ছিল, তবে পাসপোর্টের মধ্যে একটু ঝামেলা ছিল, এই কারণে আমি পাকিস্তানও যেতে পারি নাই। পাসপোর্ট আছে কিন্তু পাসপোর্টের মধ্যে কিছু ঝামেলার কারণে আমি যাইতে পারি নাই, সংশোধনে আছে। তবে অনেকে ভুল বুঝতেছে আমার সাথে মোজাহের ভাইয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে কিনা।
না, কোনো ঝামেলা হয় নাই।
আমাদের সাথে প্রত্যেক দিন কথা হচ্ছে,
আমাদের আমাদের সাথে প্রতিদিন রাতি হতে হতে মোবাইলত।
ও চিটংয়ের ভাষা কথা বলে, প্রত্যেক দিন আমাদের সাথে ফোনে কথা হয়। আর সোহেল ভাই, অনেকে বলছে গতবারও পাকিস্তান গেছে, মোজাহের ভাইয়ের সাথে আমার কোনো ঝামেলা কোনো দ্বন্দ্ব হয়েছে কিনা, কখনো হবে কিনা।
আমি চাই হোক, ঝামেলা আছে, তুমি না থাকলে আমাদের সুবিধা। তুমি বেশি ঝামেলা করো, বেশি ঝামেলা করো।
আমি ঝামেলা করি
ভিডিওর মধ্যে সবগুলোর মধ্যে তুমি থাকো, আমরা কই ফাইজলামি হয়েছে।
ভাই? আপনারা তো চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকেন এই জন্য আর কি।
না, কোনো ঝামেলা হয় নাই। বিষয়টা হচ্ছে ছেলেটা খুবই ভালো, একদম ইনোসেন্ট ছেলে, কোনো ঝামেলা নাই। আসলে ভিতরে কি আছে এটা আমরা জানি। যা হোক, ওকে সাপোর্ট করবেন। আর মোজাহের ভাই হচ্ছে যে সবসময় ওকে নিয়ে যেতে চায়, কিন্তু ওর ওই যে পাসপোর্ট টেরোরিস্ট মারা আছে, এয়ারপোর্ট গেলে গ্রেপ্তার, বুঝছেন, যাইতে পারবে না, কোনোদিন যাইতে পারবে না।
যাই হোক, ও ধরনের কোনো ঝামেলা না, সোহেল ভাই একটু বাড়িয়ে বলছে। রবিন ভাই, আমাকে তো সবসময় মোজাহের ভাইয়ের সাথে দেখছে সবাই, দেখছেন তো অনেকে ভুল বুঝতেছে উনি শ্রীলঙ্কা গেল, কিছু ইয়ার আগে পাকিস্তান গেল, আবার কয়েকদিন পর মালয়েশিয়া যাবে, আমাকে সাথে নিয়ে যায় নাই কেন বা আমি যাই নাই, এটা নিয়ে অনেকের,
ভাইজান আমিও দেখছি, কিছুক্ষণ আগে দেখছি ভিডিও কলে কথা বলতেছে দোনো ভাই মিলে, আহ মিস করতেছে এক ভাই এক ভাইরে। তো এখানে আর কি বলবো, কিছু হয় না এগুলো,
হ্যাঁ আমাকে যাওয়ার জন্য অনেক ইয়া করছে, উনি টিকিট দেখছিল, ভিসা দেখছিল, সব দেখার পর আমি যাইতে পারতেছি না, শুধু একটাই কারণে, পাসপোর্টের ঝামেলার কারণে।
পাসপোর্টের একটু ঝামেলা আছে।
তো পাসপোর্টও সহজে সংশোধন করে না, এই জিনিসগুলো হয়তো তাদের একেবারে পাশাপাশি ইনস্ট্যান্ট হাতে নাই, এগুলো অফিস থেকে করা লাগে, এই জন্য দীর্ঘদিন সময় লাগতেছে।
হুম হুম
তবে আবার মালয়েশিয়া থেকে মালয়েশিয়া থেকে যখন আসবে আবার একসাথে ভিডিও বানাবো, আবার একসাথে থাকবো, একসাথে চলাফেরা করবো। উনি যাওয়ার আগে একদিন দুদিন আগে, একদিন কি দুই দিন আগে ওনার গ্যারেজ উদ্বোধন করছিল, একসাথে ছিলাম সবাই। তো আমরা চাই মোজাহের ভাইকে যারা ভালোবাসে, মোজাহের ভাইয়ের সাথে যারা থাকে সবসময় যেন আমরা থাকি।
এইটাই এইটাই সবাই
ভুল বুঝবেন না, কেউ ভুল বুঝবেন না, আমরা আছি। তবে আজ থেকে কোনো বিতর্ক জড়াবো না, কোনো কারো কারো কথা কারো কথা বলার দরকার নেই, যতটুকু পারে বিউ দরকার হলে একটা হোক, বিউ দরকার হলে একটাই হোক।
জড়াবো না, কারো কথা বলার দরকার নাই, বলবো না।
ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে কাউকে বকও দিব না, কাউকে নিয়ে কথাও বলবো না।
হুম।
তবে আজ থেকে মুক্ত।
তবে কিছু পাবলিক বলবে ভাই সাদারে সাদা কালোরে কালো তো বলেন না, পরে আবার এটাও বলবে অনেক পাবলিক
না, এটা এটা আর বলবো না, এটা দর্শক অনেক দর্শকে মেনে নেয় না।
মেনে নেয় না।
কারণ আমা আমাকেও অনেকজনে ভালোবাসে, মোজাহার ভাইকে আবার পার্সোনাল ভালোবাসে, আবার জুয়েল ভাইকে পার্সোনাল ভালোবাসে, রবিন ভাইকে পার্সোনাল ভালোবাসে, বিল্লালকেও পার্সোনাল ভালোবাসে।
হ্যাঁ আমরা
ভালোবা পার্সোনাল ভালোবাসার মানুষ আছে, এই কারণে অনেকজনে ভুল বুঝতেছে, ভুল বুঝবেন না।
সবার,
আর অনেকে আমাকে ফোন করে বলে, রিয়ান ভাই আপনি এক লক্ষ টাকা দিবে বলে টাকা আমার কাছ থেকে নিছেন, এই জিনিসটা একেবারে ভুল। কখনো কারো কাছ থেকে যদি একটা টাকা যদি নিয়ে থাকে, যদি প্রমাণ করতে পারেন, আমি রিয়ানের নামে, মোজাহার ভাইয়ের নামে, আমি আর বাকিগুলোর কথা বলবো না, আমরা দুইজন ব্যক্তি এই ভিডিওগুলো শুরু করছিলাম, এই কন্টেন্টগুলো শুরু করছিলাম, তার কারণে বলছি, মোজাহার ভাই যদি আপনার কাছ থেকে যদি একটা টাকা যদি নিয়ে থাকে এবং প্রমাণ করতে পারেন, সাথে সাথে জনসম্মুখে আপনাকে এক লক্ষ টাকা দিব,
কিংবা আপনি যদি এক লক্ষ টাকা প্রতারণা করে থাকে কেউ, মানে রিয়ান ভাই যদি নিয়ে থাকে এক লক্ষ টাকা, তাহলে আমি বলবো রিয়ান ভাই দুই লক্ষ টাকা দিবে।
দুই লক্ষ টাকা দিব। এটা আমার চ্যালেঞ্জ, এটা আজকে চ্যালেঞ্জ করলাম।
আমার থেকে একবার পাঁচশো টাকা নিয়েছিল ভাই, আমার থেকে একবার পাঁচশো টাকা নিয়েছে, টাকা দেন, এক হাজার টাকা দেন।
পাঁচশো টাকা নিয়েছিল না? প্রমাণ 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 প্রমাণ
প্রমাণ কিভাবে দেখাবো ভাই?
প্রমাণ দেখান,
মোবাইল চুরি নিয়ে গেছে,
না দেখাইলে তো আইসা কথা বলতে পারবেন না।
মোবাইল চুরি করে এগুলো বলতে পারবেন না,
মোবাইল চুরি নিয়ে গেছে ভাই।
হ্যাঁ
আপনি প্রমাণ দেখাবেন। বিকাশের যেটা স্টেটমেন্ট আছে, ব্যাংকের স্টেটমেন্ট আছে, নগদের স্টেটমেন্ট আছে,
একদম
ভাই আমি আমি খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, আমার পক্ষে এগুলো রাখা সম্ভব ভাই?
নিয়ে আসবেন।
এটা কি বলেন?
আপনি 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 কেটে খাওয়া মানুষ ওদিকে গিয়ে ওই কাজগুলো করেন, হ্যাঁ কেটে খান।
খেটে খান, আপনি খেটে খান
তো সিরিয়াসলি বলতেছি, কারো কাছ থেকে যদি একটা টাকা যদি আমি খেয়ে থাকি তাহলে প্রমাণ দিতে পারেন।
এটা হচ্ছে লোভে ফোর, আমি আপনাকে বলি, লোভে ফোরে ওই যে কিছু স্ক্যামার আছে বুঝছেন,
একদম।
স্ক্যামার, হ্যাঁ
ওরা নাম্বার দেয়, বলে আমি রিহান ভাই, আমি আরিফ ভাই, আমি সোহেল ভাই, মুজাহির ভাইয়ের বন্ধু অমুক বুয়া।
মোজাহের,
জীবনে জীবনে কেউ এক টাকা মুজাহির কারো থেকে নিছে?
না না
কখনোই নেয় নাই। এবং যারা দেয়
দেও নাই, বিকাশের দেও নাই, হাতে দিছে।
বিকাশে কাউকে দেয় না, হাতে দিছে যাকে দেওয়ার, ঠিক আছে। তো যারা বিকাশে আপনাকে মেসেজ দেয়, টিকটকে আমার আইডিতে এসে টিকটকে কমেন্ট করে, মুজাহির ভাই সহযোগিতা চাইলে আমার আইডিতে এসে মানে কমেন্ট করে, ওর আইডিতে এসে করে, সবার আইডিতে করে।
হ্যাঁ সেম সেম সেম
ছোট্ট একটা কথা বলি এই ভিডিওর মাধ্যমে, কি কয়েকদিন আগে যখন মোজাহের ভাই ইমিগ্রেশনে ঢুকছে, তখন একটা ফেক আইডি আমার রিয়ান ভাই যেটা ফেস আছে ওখানে মেসেজ করছে, আপনি কি রিয়ান ভাই? তো আমি বললাম যে হ্যাঁ রিয়ান ভাই। পেজের নাম হচ্ছে যে যে ফেক আইডি মোজাহের ভাই original ID,
original I D.
মোজাহের ভাইয়ের অরিজিনাল আইডি।
ও ভাই রে,
অরিজিনাল জিনিসের উপর অরিজিনাল লেখা লাগে।
হ্যাঁ, তাহলে অরিজিনাল আইডি জিজ্ঞেস করতেছে আপনি কি রিয়ান ভাই? আমি বললাম যে হ্যাঁ রিয়ান ভাই। তারপর বলতেছে কোথায় থাকেন? তখন আমি তাকে তিরিশ সেকেন্ডের একটা দোয়া পাঠাইছিলাম, যে দোয়াটা সে শোনার পরে আমাকে ব্লক করে দিছে। খুব সুন্দর একটা দোয়া পাঠাইছিলাম।
বেশি রাগ করছিল। তো যাই হোক, কোনো প্রতারক যদি ধরতে পারি, মানে আমার নাম দিয়ে কেউ প্রতারণা করছে, মোজাহের ভাই নাম দিয়ে প্রতারণা করছে, এরকম যদি কোনো প্রতারক ধরতে পারি, তাহলে এটা ওই দিনের জন্য ইতিহাস, ওই দিনের জন্য ইতিহাস হয়ে থাকবে।
ইতিহাস হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারক থেকে দূরে থাকবেন, আমাদেরকে যতটুকু পারেন ততটুকু সাপোর্ট করে যাবেন।
ভালোবাসা যেভাবে দিচ্ছেন এভাবেই দিবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।